আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্ন দেখছিলাম বড্ড খুশি হয়ে গেলেন আয়েশা এর পরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতি কাগজ রেশমিক কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবি কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু পরের মেয়ে বিয়ে করবেন নাকি বিষ্ণু বললেন ও জিব্রাইল তুমি যদি খটো খাও আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ এত ভালোবাসতেন মায়েশাকে মায়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন বিষ্ণু নবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত। খেতো মায়েশা গোশতকে হাটটি ফেলে দিলে বিশ্বনবী নবী ওই হাড়িটা নিয়ে চোষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত সাথে বায়না ধরতো মাঝে মাঝে রাগ করতো বিষ্ণু নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি আয়েশা বললেন কেমনে বুঝেন বিষ্ণু নেই বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও